আচ্ছা, তাপ দিচ্ছে। মাম্মি থালা নিয়ে এসে গেছে। থালায় কি কি আছে কেমন লাগছে জানিও। অনেকদিন পর সালোয়ার পরেছি।
অঙ্কুর,
অঙ্কুর খাম। Good morning everyone, welcome back to my another blog. আবার সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। থেকে ঘুরে আসি, এসে পর্যন্ত যাইনি, কখন এসছি। কেমন লাগছে আমার লুকটা কমেন্টে জানিও। অনেকদিন পর সালোয়ার পরলাম, সালোয়ার আমার পরাই হয় না, হয় শাড়ি নাই জিন্স কুর্তি পরি। তো আজকে আমার মা সালোয়ার খুব পছন্দ করে, ওই জন্য মা দিয়েছে বলে আমি সালোয়ারই পরে এসেছি আজকে। এটাই হচ্ছে ঘটনা। আমার ঘরের জানালা খোলা ছিল, বৃষ্টি হয়ে জল ঢুকে গেছে, বেশ ভালো। হ্যালো, হ্যাঁ আজকে আমার বার্থডে, বাড়ি চলে এসেছি কারণ ওর ছুটি নেই, অফিস চলে গেছে। ও বাড়ি থাকলেও হয়তো এখানেই আসতাম আজকে দুজন মিলে, তো একাই চলে এলাম। তো এটাই আমার আজকে বার্থডে লুক, কেমন লাগছে জানিও। অনেকদিন পর সালোয়ার পরেছি, নিজেকে কেমন একটু অদ্ভুত অদ্ভুত প্রাণী লাগছে, যেরকম সাজগোজ করেছি পুরো একদম, জানি না কেমন লাগছে। মানে নর্মাল নর্মাল সাজতে সাজতে এত অভ্যাস হয়ে গেছে যে আর এত সাজগোজ করলে কেমন যেন একটা জমকালো ব্যাপার লাগে। স্পেশালি এই কালারটা, it's my favourite. আর কী রান্না হয়েছে সেগুলো আমি ভিডিও করব, দেখাবো। আর আমি তো খেতে ভালোবাসি, ভীষণ ভালোবাসি, তো ওই জন্য মা আমার ফেভারিট জিনিসপত্রই রান্না বান্না করবে, মানে করেছে আর কি। আমি তো দেখেই নিয়েছি, তোমাদের সাথেও শেয়ার করব। চলো তাহলে দেখা যাক। অনেক ফটোশ্যুট হয়েছে, অনেক ভিডিও বানিয়েছি। এবার মা নিচে ডাকছে, খেতে যেতে হবে। গরম লেগে গেছে, চুল টুল আমি জাস্ট বেঁধে ফেলেছি, আর খুলে রাখতে পারছি না। বাইরে বৃষ্টি হচ্ছে, তাও আমার গরম লেগে যাচ্ছে, ভগবান। চলো তাহলে নিচে যাওয়া যাক। ও লাইট অফ করে দিয়েছি, let's go. একটুখানি গরমটা কমুক, তারপরে আমি খেতে বসবো। বাপরে, ছাদে গেছিলাম ভিডিও বানাতে গিয়ে গরম লেগে গেছে। মা ছোটু এসছে? ছোটু এসছে? আমার জামার কালার আর ওয়ালের কালার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ,
জামার কালার আর ওয়ালের কালার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
অঙ্কুর,
অঙ্কুর খাম
আসতে বলো তো।
কি মিষ্টি লাগছে।
মিষ্টি তো আমাকে সব সময় লাগে। আমার মা এবার দেখ একটা নতুন শাড়ি পরেছে, তাও সেই এমন কটনের পরেছে যাতে নরম।
নূতন না, এটা নূতন।
আমি ভালো পড়েছি
আচ্ছা এটা ফাইনালি ওর গতরের ড্রেস উঠেছে। শাহরুখ খান পোজ দিতে বলেছি তোকে আমি।
না, চেঞ্জ করেছি জামা দেখ,
তুই পরেছিলি কখন?
কারণ আগে দুটো
স্নান হয়নি কিন্তু।
গভেট। তো স্নান না করলে খেতে দেবো না ওকে মাম।
ফটো তুলবো মনে একটা।
ফাইনালি আমরা খেতে বসে গেছি। এও এসছে ফোকাটে। তুই সেলফি তুলছি আমি, তুই এরম করছিস।
আমার ফটো ভালো লাগছে। ও
It's blogging time. আচ্ছা ওদিকে আমার ও ছবি তুলছে। হাই, ঘটের মতো দেখতে লাগছে, মাঝখানে ওইভাবে বসে ছবি তুলছিস, মাঝখানে ঘটের মতো বসিয়ে দিয়েছে আমাকে,
এইটা আরো সুন্দর হয়েছে। ও
ঘটি ঘটি লাগছে পুরো। এসব দেখা যায়নি, দেখতে নেই। ছাদে গিয়ে তুলবো পরে বৃষ্টিটা বন্ধ হোক।
ভালো করে ভালো করে ভালো করে ভালো করে ভিডিও করে।
আরে আমি দুদিন এলাম যে তোর ফোনে ছবি তুলবো, তুই বাড়ি আসিস দুদিনই বৃষ্টি। যে একটু সানি সানি ওয়েদার থাকবে ভাল লাগবে।
হ্যাঁ ঠিক আছে, বৃষ্টিকে আজকে হলো হাতিয়ার করবো, চল না।
হাতিয়ার
হ্যাঁ এমন বৃষ্টি হচ্ছে না যদি ভিজে যাবি, এমন বৃষ্টি হচ্ছে না যদি ভিজে যাবি।
মা খাওয়ার আগে কি না ভালোই জোরে বৃষ্টি হচ্ছে ভাই, এ কথা বলিস না।
হোক না, বৃষ্টিকে হাতিয়ার করবো দাঁড়া না।
আমাদের বাঙালি বাড়ির নিয়ম দেখলি তো, মানে ডাইনিং টেবিল থাকবে কিন্তু আমরা খাবো নিচে, এটাই হয় সবার বাড়িতেই এটা হয়, শুধু আমার বাড়ি না।
তোর পয়াস কর।
মাম্মি থালা নিয়ে এসে গেছে। থালায় কি কি আছে বাপরে, আবার সাজিয়েছে ভাত, বাবা। ও মামা, ভাজা কি 6 রকম না এটা শাক?
দাঁড়াও, এটা
শাক ওটা তো
আচ্ছা
হচ্ছে ঠাকুরের প্রসাদ।
ভাজাই।
আচ্ছা, ঠাকুরের প্রসাদ পেলাম,
হুম হুম।
আরে
না না, ওইসব না, ওইসব না।
দিতে হবে না। কি করছো তুমি?
হুম।
আচ্ছা পাক দিচ্ছে,
ভালো ভাত।
দাঁড়া
হুম।
তোকেও একটু দি।
হুম, ওই যে কেটে দিলাম তো।
হুম হুম হুম।
বাপরে, ও এবার তো আটবে না, আমি কি হেল্প করবো?
চাটনি আছে, চাটনির বড় বাটি
গ্লাসটা এক কাজ করো, উপরের দিকে সরিয়ে দে, উপরের দিকে সরিয়ে দে।
উপরে
হ্যাঁ
মাম্মি নিড হেল্প।
চাটনির একটা বিশাল বড় বাটি।
হ্যাঁ, না এটা তো বড় বাটি। দই নেই।
দই খাই না।
দই আমি অতটা প্রিয় না আমার, দই খাই, দই খেলেই আমার যেন গলা ধরে যায়।
পায়েসটা এই সাইডে দাও।
পায়েস মুখে দিবি।
এইটা আমি তন্ময়ের কাছ থেকে শিখেছি কিভাবে সাজাতে হয়, জানি না ঠিকঠাক পারলাম কিনা, আমি এইটুকু জানি পায়েসটা আগে দিতে হয়। তো তন্ময় এই ক্রেডিটটা তোর, জানি না একটু এই জায়গাটা ভুল হতে পারে। তো মাম্মি বসো।
হুম।
হ্যাঁ দাও, আগে দেখাই সবাইকে কি কি আছে। এটা ভাত, এটা কি মাম গাজর ভাজা?
হ্যাঁ,
গাজর ভিন্ডি ভাজা আমার ফেভারিট। এটা হচ্ছে বেগুন ভাজা, কারণ আমি খাবো না তাই কম দিয়েছে। এটা আলু ভাজা, এটা পটল ভাজা, এখানে আছে শাক, পটল বললাম মাম্মি, শাক, শাক আমার ফেভারিট, পাঁচমিশালি শাক। আর এটা রাইস, এটা মুগ ডাল, এটা চিকেন, এখানে পাঁপড় ভাজা, এটা চাটনি, এখানে 5 রকম মিষ্টি, স্পেশালি মাছদিয়ার থেকে ইম্পোর্ট করা হয়েছে।
হুম।
হুম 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 হুম।
আর এটা পায়েস। আর এই আমার পায়েসের দিকে এ ঠোঁট মেরে তাকিয়ে রয়েছে, কখন আমি খাবো, শেষ করবো আর পায়েসটাও বসাবে।
দাও দাও।
আর এই যে পুচকু আমার অন্নপ্রাশনের গ্লাস। তো এখানে মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছিল, কারণ বাঙালিদের আমাদের তো নিয়ম আছে জন্মদিনে যে পায়েসটাই সব কিছু। আমরা তো এখন কেকটা কাটি ফ্যান্সি হিসাবে, বেশ ভালোই লাগে, কিন্তু আমাদের কালচারে তো পায়েস খাওয়ানোটাই আছে। তো মা আমাকে 3বার পায়েস খাইয়ে দিল। তো এটা দিয়েই আমার খাওয়া দাওয়াটা আজকে শুরু।
আমি একটু ধরি কোনটা?
এটা
হুম।
তুমি একটু খাও,
না না, আমি জানি না।
তুই একটু খাই না, পুরোটা খাবি না তুই?
জল দি। হুম।
শুরু করি, প্রচুর খাওয়া দাওয়া আজকে শেষ করতে হবে এগুলো খেয়ে।
হুম।
Let's go, let's go.
Let's go.
Okay,
এই দিদির ফটো ভালো এসেছে।
ওই আমার চঞ্চুরটা দেখি।
হ্যাঁ ছবি ভালো এসছে, ওরা ছবি ভালো এসছে, অনেক ছবি পোস্ট পাবে কাল।
দাঁড়া। হ্যাঁ হয় করি তুমি।
চুপ কর,
তারে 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 না।
নড়ছে। এটা ছোটুর প্লেট, পারবে না, আগে খাই তারপর কন্টিনিউ করবো।
আজকে শুরু কর, তারপরে আমি পরে তোকে পাপড় ভেজে দিচ্ছি।
টাটা।
হ্যাঁ, পাপড় না ভেজে
হ্যাঁ, পাঁপড় ভাজা লাগবে না।
খেতে খেতে আবার ভিডিওটা করছি। খাবারগুলো যে এত ভালো হয়েছে, মাংস দিয়ে খাওয়ার পরে আমি ডাল রেখেছি, ডাল খাবো। মাংসটা দারুণ হয়েছে, কিন্তু ডালটা খুবই ভালো, আমার মুগ ডাল খুবই ভালো লাগে।
আমার যতই ভালো লাগুক মাংস বলে কিছু ভালো লাগে না।
এর থালাটা দেখো পরিষ্কার,
আমার থালা অলওয়েজ পরিষ্কার।
আমার এখনো অনেক দেরি। প্লেটগুলো একটু দেখাই। এটা ছোটুর, মানে এটা আর ধোয়ার প্রয়োজন নেই। এটা আমার, এটা ধুতে হবে, অল্প স্বল্প ধুলেই হয়ে যাবে।
তুই মাংস আমার কাছে না, আমি অত ভালোবাসি।
তুই কি নিলি ওটা?
না, মাংস হাড়
এ ভগবান, এ রে আমি কি কই রে।
আর ফেলতে আসেনি।
এখানে মাম্মি খাচ্ছে। আর খাওয়া দাওয়া করে ফটো শ্যুট করে হাঁপিয়ে গেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।